এই অলি আল্লাহর বাংলাদেশ, বাংলাদেশের 64টি জেলা আপনি যদি হিসাব করে দেখেন, বাংলাদেশের প্রথম জেলা পঞ্চগড়, পঞ্চগড়ের মির্জাপুর ইউনিয়নের 12 আউলিয়া নামে 12 জন আল্লাহর অলি সেখানে শোয়া। ঠাকুরগাঁয়ে নেক মর্দান, ঠাকুরগাঁয়ে নেক মর্দান নামে আল্লাহর অলি শোয়া। দিনাজপুরে চেহেল গাজী, 40 জন গাজী শোয়া। সুবহানাল্লাহ বলেন। রংপুরে আল্লামা কারামত আলী জৌনপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি রংপুরের জমিনে শোয়া, রংপুর বিভাগকে কাভার করেছে। ঠাকুরগাঁয় সারসিনা শরীফের বর্তমান হযরত পীর সাহেব হুজুর কেবলার খালুজান, যিনি ঝালকাঠি থেকে হিজরত করে খোশবাজার আলিয়া টাইটেল মাদ্রাসা প্রতিষ্ঠা করে আল্লাহর অলি মরহুম আলহাজ আল্লামা, তিনি সেখানে মাসুদ সাহেব হুজুর খোশবাজার ঠাকুরগাঁর জমিনে শোয়া। আল্লাহু আকবার বলেন। আপনি চলে আসেন বগুড়া মহাস্থানগড়ের শাহ সুলতান বলখি মাহি সওয়ার, যিনি মাছের পিঠে আরোহণ করে বাংলাদেশে এসেছিলেন। কিভাবে আল্লাহ জেলাগুলোকে সেট করেছেন। চলে আসেন রাজশাহী, গোয়ালিয়া নদী, পদ্মা নদীর পারে, সেখানে শোয়া আছেন শাহ মাখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি। যশোরে 12 জন আল্লাহর ওলি শোয়া, ওইদিকে বাগেরহাটে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি, বরিশালে শাহ নেসার শাহ সালেহ, পটুয়াখালীতে ইয়ারউদ্দিন খলিফা, ঝালকাঠিতে কায়েদ সাহেব হুজুর। চলে যান আপনি চট্টগ্রামে গরিবুল্লাহ শাহ মুহসেন আউলিয়া, সিলেটে শাহজালাল শাহ পরান, কুমিল্লায় তো অলিতে গলিতে দরবার, এখানেও চারজন আল্লাহর অলি শোয়া। যে দেশ অলি আউলিয়ার বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, এদেশের মাটিতে মিলাদ, কিয়াম, দোয়া, দরুদ, তাসবিহ, তাহলিল, মুরাকাবা, মুশাহাদা, নূর নবী, হায়াতুন নবী। এদেশে 20 রাকাত তারাবি, 3 রাকাত বেতের, টুপি, দাড়ি, লেবাস, পোশাক, সিরাত, সুরত, আদব, আখলাক আগেও ছিল, এখন আছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে, থাকবে, থাকবে। হাত উঁচু করে দেখাও মুসলমান।